বেশি গিফট মানে কি বেশি আনন্দ? উম, না, সবসময় না। আপনি কি দেখেছেন বাচ্চার জন্মদিনে অনেক গিফট পাওয়ার পরও অনেকটা বিভ্রান্ত থাকে? সেটা কেন হয় জানেন? সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আমি এহসান, আপনাদের সঙ্গে নিয়মিতভাবে শিশু বিকাশ, স্কিল ডেভেলপমেন্ট, positive parenting নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক। আজকাল বাচ্চাদের জন্মদিন মানেই রঙিন বেলুন, কেক, হাসি আর অসংখ্য উপহার। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে এত এত উপহার পাওয়ার পরও শিশুটা কেন এত বিভ্রান্ত হয়ে যাচ্ছে? একটা খেলনা খুলছে, একটা রেখে দিচ্ছে, সে আসলে কোনটার সাথে খেলবে সেটা সে নিজেই বুঝতে পারছে না। আসলে বিষয়টা খুবই স্বাভাবিক। বাচ্চাদের ব্রেন একসাথে এত সিদ্ধান্ত নিতে পারে না। তাদের কাছে বেশি অপশন মানেই হচ্ছে বেশি চাপ আর অনেক কনফিউশন। তখন আনন্দটা ধীরে ধীরে বদলে যায় অস্থিরতা আর বিরক্তিতে। তাহলে সমাধান কি? সমাধান আছে। বাচ্চাকে একসাথে সব গিফট খুলতে দিবেন না। প্রতি তিন দিন বা চার দিনে একটি খেলনা দিন। প্রতিটি খেলনার সঙ্গে তাকে কিছুটা সময় খেলতে দিন। বাচ্চাকে কিভাবে খেলনাটা খেলতে হয় সেটি তাকে দেখিয়ে দিন। এতে করে বাচ্চা খেলনার মূল্য বুঝবে, কিভাবে খেলতে হয় সেটা শিখতে পারবে এবং তার মনোযোগ বাড়বে। সে আরও বেশি ধৈর্যশীল হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খেলনার আনন্দটা তখন সত্যিকারের হবে। মনে রাখবেন, বেশি উপহার নয়, সঠিক সময়ে দেয়া উপহারই শিশুদের জন্য সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ উপহার। আপনি যদি positive parenting, brain boosting এবং বাচ্চাদের সুস্থ মানসিক বিকাশ সম্পর্কিত কন্টেন্ট পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।